হাই ফ্রেন্ডস, আমি এবারে এই কেন ক্যানবিসের কিছু গুণাগুণ নিয়ে আলোচনা করব দ্বিতীয় পার্টে। এর মধ্যে প্রথম যেটা পাওয়া যায় সিবিডি। সিবিডি হচ্ছে নন সাইকো ডিফারেন্ট অ্যাক্সিসেস যাকে বলা হয়, সেটি এটি মনকে রিল্যাক্সিং করে এবং ব্রেনকে সুস্থ রাখে। এটি এগ্রিকালচারাল ভ্যালুও আছে। এটি জম্মু কাশ্মীর অঞ্চলে প্রচুর ঠান্ডার জন্য ওখানে এর গাছ বীজ জার্মিনেশন হতে চায় না। বীজ জার্মিনেশন জার্মিনেশনের জন্য এগ্রিকালচারাল কাজে এটাকে এর তেল ব্যবহার করা হয় এবং এর বীজগুলির সাহায্যে এগ্রিকালচারের বীজ বীজের রোপণ করা হয়। এবং এর থেকে হোমাটোমা নামে এক ধরনের তেল পাওয়া যায়। এর তেলটা হচ্ছে অ্যানিম্যালদের ওষুধ তৈরিতে কাজে লাগে। এর বীজ, এর স্কিন হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরে প্রভৃতি লোকেরা খাদ্যর সাথে গ্রহণ করে, কারণ তাদের এই প্রচুর ঠান্ডার জন্য, অতিরিক্ত ঠান্ডার জন্য এখানে এরা এরা খাদ্য হিসাবেও গ্রহণ করে থাকে শরীরকে গরম রাখার জন্য। প্রাচীনকাল থেকে এর এর ব্যবহার আছে। আমাদের আমরা যে প্রাচীনকালে সোমরসের কথা শুনেছি, সেই সোমরসও এর সোমরসেও এর ব্যবহার ছিল। আমাদের যে ভারতীয় চিকিৎসাবিদ্যা, সেই চিকিৎসাবিদ্যার যে দুটি বই চরক সংহিতা ও সুশ্রুত সংহিতা, সেই বইগুলিতেও এর ব্যবহার এবং এর ভেষজ গুণাগুণ সম্বন্ধে লেখা আছে। ভাংকে সেখানে প্রচুর একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে ব্যবহার লেখা আছে। আয়ুর্বেদ শাস্ত্রেও এর ব্যবহার আছে, মুঘল আমলেও এর ব্যবহার আছে, এর ব্যবহার ছিল, কিন্তু একে এখন ব্যান্ড করা হয়েছে। সেই নিয়েও আমার তৃতীয় পার্টে আরেকটা ভিডিও আসবে। তার কারণ হচ্ছে এগুলি বিদেশি ষড়যন্ত্র বা ব্রিটিশদের ষড়যন্ত্রের শিকার আমরা হয়ে গেছি। এটা ভারতে উৎপাদন উৎপন্ন একটি গুরুত্বপূর্ণ গাছ এবং এর ঔষধি গুণাগুণ প্রচুর। এটি তবুও ব্রিটিশরা এবং পর্তুগিজরা বদমা শয়তানি করে আর কি, বদমাইশি করে এটাকে ব্যান্ড করেছে, যাতে ওদের ফায়দা হয়। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন।